নখকুনি ও ফাংগাল ইনফেকশন থেকে মুক্তি, ঘরোয়া এই পদ্ধতিতে একশো শতাংশ সমাধান। নখকুনি বা ফাঙ্গাল ইনফেকশনের যন্ত্রণা কি আপনাকে কষ্ট দিচ্ছে? পায়ের নখ হলুদ হয়ে যাওয়া, ব্যথা, ফোলা এগুলো খুবই অস্বস্তিকর। কিন্তু আপনি জানেন কি, ঘরে বসেই কিছু প্রাকৃতিক উপায় এই সমস্যার সম্পূর্ণ সমাধান করা সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু সহজ ঘরোয়া উপায় যা ব্যবহার করলে আপনি খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব একদম নিশ্চিত সমাধান। ধাপ এক, উষ্ণ লবণ পানি সোক। প্রথম ধাপটি হচ্ছে উষ্ণ লবণ পানিতে পা ভিজিয়ে রাখা। এক বালতি কুসুম গরম পানিতে দুই টেবিল চামচ লবণ মিশিয়ে নিন। এরপর আপনার আক্রান্ত নখটি এতে পনেরো থেকে বিশ মিনিট ডুবিয়ে রাখুন। লবণ পানি ফাঙ্গাল ইনফেকশন দূর করতে সাহায্য করে এবং ইনফেকশনের চারপাশে ময়লা ও ব্যাকটেরিয়া পরিষ্কার করে। ধাপ দুই, অ্যাপল সিডার ভিনেগার ট্রিটমেন্ট। এরপর আমাদের দরকার হবে অ্যাপল সিডার ভিনেগার। এটি প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল এজেন্ট হিসেবে কাজ করে। সমপরিমাণ পানির সাথে অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে নিন। একটি তুলা দিয়ে ইনফেকশনের জায়গায় প্রতিদিন দশ মিনিট করে লাগান। এতে ফাঙ্গাল ইনফেকশন দ্রুত শুকিয়ে যাবে। ধাপ তিন, টি ট্রি অয়েল ম্যাসাজ। এরপর আমরা ব্যবহার করব টি ট্রি অয়েল। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে এতে, যা নখের ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। তুলায় কয়েক ফোঁটা টি ট্রি অয়েল নিয়ে আক্রান্ত স্থানে আলতো করে ম্যাসাজ করুন। দিনে দুইবার এটি ব্যবহার করলে দ্রুত উপকার পাবেন। স্পেশাল টিপস, ফাঙ্গাল ইনফেকশনের সময় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। নখ সবসময় শুকনো রাখুন। পা ধোয়ার পর ভালোভাবে মুছে ফেলুন। বেশি আটশিট জুতা পরবেন না। নিয়মিত মোজা পরিবর্তন করুন। তো আজ আমরা শিখলাম কিভাবে ঘরোয়া উপায় নখকুনি এবং ফাঙ্গাল ইনফেকশনের সমস্যার সমাধান করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।